Hello everyone, welcome back to my channel nursing life with Keka. তোমাদের আজকের ভিডিওতে তোমাদের মোস্ট ওয়ান্টেড একটা প্রশ্ন যে তোমাদের দু হাজার চব্বিশে যে GNM ANM পরীক্ষা হলো তার কাট অফ কত হতে পারে। তোমরা নানান জায়গায় নানান ইউটিউব চ্যানেলে তোমরা ভিডিওগুলো দেখছো, তাও অবশ্যই তোমাদের কিন্তু আরও তবুও প্রশ্ন থেকে যাচ্ছে যে আমি পঞ্চাশ পেয়েছি, আমি ষাট পেয়েছি, আমি সত্তর পেয়েছি, মানে এরকম নাম্বার বিভিন্ন নাম্বারের মধ্যে তোমরা পেয়েছো, তো তোমরা স্কোর তোমাদের স্কোর অনুযায়ী চান্স পাবে কি না। তো অবশ্যই তোমরা আমার কাছে অনেকেই যেহেতু জানতে চেয়েছো দিদি কাট অফ নিয়ে ভিডিও দাও বা তোমাদের স্কোর জানিয়েছো এবং সেই স্কোর অনুযায়ী চান্স পাবে কিনা বারংবার আমাকে জিজ্ঞাসা করেছো, সেই কারণেই তোমাদের উদ্দেশ্যে ভিডিওটা করা। এবার দেখো দুটো কথা আমি একটা বলি যে তোমাদের কতটা কাট অফ যাবে সেটা কিন্তু ডিপেন্ড করে শুধুমাত্র কোয়েশ্চেন কেমন হয়েছে তার উপর নয়, কোয়েশ্চেন প্যাটার্নের উপর নির্ভর করে এবং তার সঙ্গে নির্ভর করে seat matrix কতগুলো আছে, মানে সিট কতগুলো আছে, seat matrix কী বার হচ্ছে তার উপর। এখনও পর্যন্ত কিন্তু seat matrix বার হয়নি, তো সেই কারণে মানে অনেক চ্যানেলেই তোমরা দেখবে আগের seat matrix অনুযায়ী তোমাদের বোঝানোর চেষ্টা করা হয় অবশ্যই, কারণ তোমরা অনেকে বুঝতে পারো না। তো যাই হোক, তবে কিন্তু দু হাজার চব্বিশের seat matrix এখনও বার হয়নি, তো সেই অনুযায়ী কিন্তু আগের বছরের seat matrix ধরে বা আগের বছরের মতো সিট আন্দাজ করে আমি যেটা বলছি যে কতটা কি কাট অফ যেতে পারে। এবার সেই অনুযায়ী যদি সিট বাড়ে কমে তাহলে কিন্তু কাট অফটা একটু আগা মানে কম বেশি হতে পারে। যাই হোক, এটা কিন্তু সত্যি একটা ফ্যাক্ট যে তোমার সিটের ওপর কিন্তু নির্ভর করবে কতগুলো সিট। পঞ্চাশটা সিট যদি থাকে সেক্ষেত্রে যতজন পাবে, সত্তরটা সিট পেয়ে থাকলে সেখানে তো আরও বেশি স্টুডেন্ট পাবে, তাই না? আরও তো কিছুটা কম নাম্বার নামবে কাট অফটা, সেই জন্য বলছিলাম সিটের ওপর ডিপেন্ড করে। যাই হোক, তবে আমরা যেই সিটটা জানি যতটা থাকে মোটামুটি আন্দাজ করে এবং গত বছরের স্কোর এবং rank দেখে তোমাদের কিন্তু একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব কতটা কি কাট অফ হতে পারে, যাতে করে তোমরা যারা আমার চ্যানেলে বারবার জিজ্ঞাসা করছো, অবশ্যই জিজ্ঞাসা করাটাই স্বাভাবিক, তাদের একটু হেল্প হয় যে চান্স পেতে পারে কি পেতে পারে না। ভিডিওটা আজকে একটু লেন্দি হতে পারে, তোমরা ধৈর্য ধরে দেখো, কারণ কি তোমাদের দুটো ধাপে বিষয় ভিডিওটা তোমাদের দেব। একটা তোমাদের হলো কি গতবারে যারা পরীক্ষা দিয়েছিল তাদের rank ভার্সেস স্কোর, অর্থাৎ score versus rank GNM এবং ANM, কোনো জেনারেল ক্যান্ডিডেট বা তোমার ক্যাটাগরির ক্যান্ডিডেট সমস্ত কিছু কেমন স্কোর হলে কেমন rank হয়েছিল এবং সিট কীরকম ছিল সেই দেখে তোমাদের হলো একটা আন্দাজ আসবে। সেই জন্য চলো চলো প্রথমে সেইগুলো তোমাদের বলি, দেখো কীরকম স্কোর হলে কীরকম rank হতে পারে, এবং দ্বিতীয়ত তোমাদের আমি জানাবো যে তোমাদের কাট অফটা কীরকম কি যেতে পারে এইবারে। তো চলো, সেই জন্য আমি কিন্তু আমার চ্যানেলেই তোমাদের আগের বছরও জিজ্ঞেস করেছিলাম আমাদের ভিউয়ার্সদের, আমাদের সাবস্ক্রাইবার, আমার ছোটো ছোটো ভাই বোনেদের বা দিদিদের, তো তারাই আমাকে মানে এই বিষয়গুলো জানিয়েছিল। সেখান থেকেই আমি নিজে একটা অ্যানালাইসিস করেছি এবং সেখান থেকে তোমাদের বলবো, তোমরা এখানটা বুঝতে পারবে না, আর একটা বোর্ডও নেই যে তোমাদের বোঝাবো। তো যাই হোক, তোমাদের আমি বলছি, তোমরা একটু বোঝার চেষ্টা করো বা একটু কনসেন্ট্রেট করো, সমস্তটাই বুঝতে পারবে।
তো চলো সবার প্রথমে তোমাদের আমি একটা হাই স্কোরের নাম্বার বলি যে কতটা RANK হয়েছিল, মানে কতটা হাই স্কোরে কীরকম RANK ছিল। তো প্রথমে ছিল নাইনটি ওয়ান, মানে নাইনটি ওয়ান যে একজন পেয়েছিল সে ওবিসি এ ক্যাটাগরির ছিল এবং তার এএনএম, সে এএনএমই শুধু অ্যাপ্লাই করেছিল এবং এএনএম RANK হয়েছিল চৌষট্টি, ঠিক আছে, চৌষট্টি RANK হয়েছিল একানব্বই পেয়ে। এবার চলো তোমাদের বলি একটা আশির ঘরের নাম্বার, ঠিক আছে। আশির ঘরে একটা পেয়েছিল এইটটি ফাইভ, এইটটি ফাইভে ছিল সে ওবিসি বি ক্যান্ডিডেট, ঠিক আছে। তার জেনারেল র্যাঙ্কগুলো বলছি আমি জিএমআর অনুযায়ী। এএনএম এর RANK ছিল তিনশো পঁচিশ এবং জিএনএম এর RANK ছিল চারশো পঁচিশ, মানে পঁচাশি পেয়ে তার RANK ছিল তিনশো পঁচিশ এবং চারশো পঁচিশ, ঠিক আছে। এরপরে যদি তোমাদের সত্তরের ঘরে কিছু বলি তাহলে পঁচাত্তর মার্কসের, পঁচাত্তর না পঁচাত্তর পয়েন্ট আট তিন তিন তিন, মানে seventy five point eight three three three, সে ছিল এসসি ক্যান্ডিডেট, তার RANK ছিল দুশো পঞ্চান্ন, জিএনএম RANK ছিল দুশো পঞ্চান্ন, এটা কাস্ট RANK বলছি, দুশো পঞ্চান্ন, এবং এএনএম এর RANK ছিল একশো নিরানব্বই। তারপরে সত্তরের ঘরে যদি বলি একটা একাত্তর পয়েন্ট একানব্বই মানে নাইন ওয়ান, এটা ছিল হলো ওবিসি বি, ওবিসি বি এর ক্ষেত্রে তার ক্যাটাগরি RANK ছিল দুশো একষট্টি এবং এএনএম এর RANK ছিল সাতশো সাতষট্টি, সরি সাতশো ছিয়াত্তর, ঠিক আছে। মানে একানব্বই সত্তরের ওপরে ওপরে পেলে তারা মোটামুটি সাতশোর ওপর RANK করেছিল এএনএম এর ক্ষেত্রে। আরেকটা নাম্বার বলি সত্তরের ঘরে সত্তর point one six six six, এটা ছিল ওবিসি এ। ওবিসি এতে দেখো এএনএম RANK ছিল আটশো বাহাত্তর জেনারেল এবং ক্যাটাগরি ছিল একশো দশ। দেখো কত বললাম এর আগে, একাত্তর পয়েন্ট নাইন ওয়ান মানে সেভেন্টি ওয়ান পয়েন্ট নাইন ওয়ানে ওবিসি এর ছিল সাতশো ছিয়াত্তর, সাতশো ছিয়াত্তর এবং সত্তর point one six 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 এতে হয়েছিল আটশো বাহাত্তর RANK। মানে বুঝতে পারছো, মানে এক থেকে দেড় নাম্বারের মতো কম বেশিতে তার প্রায় একশো RANK পিছিয়ে গেছে, একশো জনের পরে নাম এসেছে। বুঝতে পারো যে এক নাম্বারের জন্য যে চ্যালেঞ্জ করার আগের ভিডিওটা দিয়েছিলাম, যারা দেখোনি অবশ্যই দেখে এসো, মানে চ্যালেঞ্জ করতে পারো কিভাবে, বা তোমাদের রেজাল্ট কবে দেবে, বা তোমাদের কাউন্সিলিংয়ের জন্য স্পেশাল কিছু টিপস, সেটা দেখো থাম্বনেলটা দিয়ে দিচ্ছি। এই ভিডিওটায় তোমরা যারা দেখোনি গিয়ে দেখে আসো অবশ্যই। সেই ভিডিওতে তোমাদের বলেছিলাম যে একটা কোয়েশ্চেনের জন্য তোমাদের চ্যালেঞ্জ করতে পাঁচশো টাকা লাগে, তা দেখতে পাচ্ছ একটা নাম্বারের জন্য, এক নাম্বারের জন্য কত আগে পিছিয়ে, সেই জন্য তোমাদের পরপর এই দুটো RANK বললাম, তোমরা যাতে বুঝতে পারো। এরপরে ষাটের ঘরের কিছু নাম্বার বলি, তেষট্টি, তেষট্টি পয়েন্ট আট তিন তিন, এটা ইউআর ক্যান্ডিডেট, ঠিক আছে। তোমরা জেনারেল ক্যান্ডিডেট দেখলে এগুলো কাস্ট ছিল, জেনারেল ক্যান্ডিডেটের এএনএম এর ছিল তেরোশো আটচল্লিশ, তেষট্টি পেয়েছিল, তেষট্টি পয়েন্ট সামথিং, তেরোশো আটচল্লিশ হয়ে গেছে তার RANK.
এরপরে ধরো তেষট্টিতেই আছে জেনারেল ক্যান্ডিডেট চোদ্দোশো ছত্রিশ, তেষট্টি পয়েন্ট আট তিন তিন, এতে পেয়েছে তেরোশো আটচল্লিশ এবং তেষট্টিতে পেয়েছে চোদ্দোশো ছত্রিশ, মানে প্রায় একশো আগে পরে হয়ে গেছে পয়েন্ট সামথিংয়ের জন্য। এরপরে তোমাদের আরও ষাটের ঘরে যদি দু একটা বলি, বাষট্টি পয়েন্ট সিক্স সিক্স সেভেন, এটাতে পেয়েছে জেনারেল ক্যান্ডিডেট আঠেরোশো পঁয়ত্রিশ হয়েছে তার জিএনএম RANK এবং চোদ্দোশো ছেষট্টি হয়েছে তার ANM RANK, মানে বাষট্টিতে হয়েছে মোটামুটি চোদ্দোশো, মানে পনেরোশোর কাছাকাছি RANK হয়েছে, বাষট্টি পেয়েছে যারা, ঠিক আছে। আর পঞ্চাশের ঘরে কিছু বলি, তারপর তোমাদের আমাদের কাট অফ কতটা যেতে পারে এই যে দু হাজার চব্বিশে সেটা নিয়ে বলে দেবো একটা আন্দাজ আইডিয়া মতো, ঠিক আছে। পঞ্চাশের ঘরে দেখো চুয়ান্ন যারা পেয়েছিল, চুয়ান্ন point one six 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 general candidate, সে পেয়েছিল, তার RANK হয়েছিল জিএমআর RANK জেনারেল ক্যান্ডিডেট, বুঝে রাখো তিন হাজার দুশো আটচল্লিশ, ঠিক আছে। আর এতে দেখো এএনএমে দেখো বত্রিশশো তেতাল্লিশ, তাহলে আটশোটা যদি সিট থাকে সেক্ষেত্রে কি বত্রিশশো RANK-এ পাবে? একদমই পাবে না। তাহলে চুয়ান্ন পঞ্চান্ন পঞ্চাশ যারা জেনারেল ক্যান্ডিডেট আছে তারা বুঝতেই পারছো, তারা কিন্তু তোমরা পাচ্ছ না, ঠিক আছে। অবশ্যই একটা RANK তোমাদের বলে দিচ্ছি স্কোর। তারপরে দেখো পঞ্চাশের ঘরে আরও দু একটা একান্ন পেয়েছিল, একান্ন পয়েন্ট শূন্য আট তিন, সেটা জিএমআর RANK আছে জেনারেল ক্যান্ডিডেট পাঁচ হাজার দুশো আটাত্তর এবং এএনএম এর আছে চার হাজার তিনশো বাহান্ন। এরপরে সাঁইত্রিশ বলি, ঠিক আছে, সাঁইত্রিশ পয়েন্ট ফাইভ জিরো, যারা চল্লিশের নিচে বা বলছো তিরিশ আছে তারা দেখো জেনারেল ইডব্লিউএস ক্যাটাগরি, সেখানে জেনারেলের RANK এসেছে দেখো আঠেরো হাজার একশো নয়, ঠিক আছে, সাঁইত্রিশে। আর এএনএম এর ক্ষেত্রে এসেছে পনেরো হাজার চোদ্দো, জি কাস্ট RANK এসেছে তেরোশো দুই জিএনএম এ ইডব্লিউএস, শুধুমাত্র ইডব্লিউএস আছে বলে সাঁইত্রিশে কত কম নাম্বার এসেছে, কত কম RANK এসেছে কাস্টে, আর সাঁইত্রিশে এগারোশো চোদ্দো। তবে এততেও পাবে না, কখনোই পাবে না, কারণ কীভাবে পাবে বলো, এগারোশোটা কি সিট থাকে ইডব্লিউএস এ? টোটালেই তো থাকছে আটশো, তার মধ্যে কত পার্সেন্টেজ করে ভাগ আছে সেই নিয়েও ভিডিও দেবো, তোমরা চাইলে অবশ্যই জানিও। মানে তোমরা seat matrix না জানতে পারলেও একটা আন্দাজ মতো তোমরা করতেই পারবে, হাজার ক্যান্ডিডেটে কতগুলো হতে পারে, কতগুলো সিট হতে পারে, সেগুলো কিন্তু একটা পার্সেন্টেজ দেওয়া থাকে, সেই পার্সেন্টেজ অনুযায়ী তোমাদের বলা যাবে। তো তোমরা যদি ভিডিওটা চাও অবশ্যই কমেন্টে জানিও। তো এতগুলো তো তোমাদের বলা হলো, এবার চলো তোমাদের বলি তোমাদের আজকের মানে এই পার্টটুকুতে তোমাদের বললাম RANK ভার্সেস স্কোর, ঠিক আছে, GNM ANM সবই বললাম। এবার দেখো, এবার এবার তোমাদের যে GNM ANM দু হাজার চব্বিশের প্রশ্ন হয়েছে, প্রশ্ন তো সহজই হয়েছে, ওভারঅল তো সহজই। ভৌত বিজ্ঞানে তোমরা বেশি কজন অ্যাটেন্ড করতে পারোনি বা ভৌত বিজ্ঞানের প্রবলেম হয়েছে, সেখানে পঁচিশ মার্কস, কিন্তু আদার্স যে টোটাল মানে নব্বই মার্কস সেটা কিন্তু অনেকেই পেয়ে যাবে কাছাকাছি নাম্বার, ঠিক আছে। যদি পঁচিশ বাদও দিই তাহলে তোমাদের নাইনটি মার্কস থেকে যাচ্ছে, তোমরা খুব ভালো করে যারা পরীক্ষা দিয়েছো। এবার অবভিয়াসলি যারা ভালো পড়াশোনা করেছো, ভালো পরীক্ষা দিয়েছো, তাদের তো ভালো rank হবে, ভালো score হবে। আর যারা একটু মানে কম পেরেছো তাদের তো কম rank আসবে, কিছু করার না, মানে কম score আসবে। এবার তবে কারা কারা মানে কীরকম rank হতে পারে, কারা একটু সেফ জোন মনে করবে, তারা একটু দেখে নাও আজকের মানে যে কাট অফ বলতে চাইছি যেটা, ঠিক আছে। তো প্রথমে বলছি জিএনএম এর কাট অফ। জিএনএম এর ক্ষেত্রে তোমরা সকলেই জানো যে বেশি সিট থাকে, প্রায় তিন হাজারের কাছে সিট থাকে এবং প্রাইভেটও কিছু সিট থাকে। এবার তোমাদের প্রাইভেট আর গভর্নমেন্টের ব্যাপার মানে এই কাউন্সিলিংয়ের মাধ্যমে সেটা তোমাদের বলে দেবো এবং সেটা আলাদা একটা ভিডিও বলবো, অলরেডি এই ভিডিওটা একটু বড়ই হতে চলেছে। এবং আর বলবো হলো কি জিএনএম এবং এএনএম এর তুলনায় কিন্তু কম লাগে, এটা অ্যাকচুয়ালি প্র্যাকটিক্যাল বিষয়। কারণ দেখো জিএনএম এ থাকছে তিন হাজারটা সিট, এএনএম এ থাকছে আটশোটা সিট। সেক্ষেত্রে মানে গতবার অবধি যেরকম ছিল, গত দুবার আটশো পঞ্চাশ এবং আটশো পঁচাত্তর সিট ছিল, তো ভাবো তাহলে আটশো জনের যে নাম্বারের পাবে তিন হাজার জন কত বেশি পাবে, তিন মানে দেখো এএনএম এর তুলনায় জিএনএম এ তিন গুণের থেকেও বেশি, মানে প্রায় চার গুণের কাছাকাছি না সিট সিট থাকছে, তো তারা তো একটু কম পেলে পাবেই। তো এটা প্র্যাকটিক্যাল বিষয়, এটাতে জিএনএম কম এএনএম বেশি ভালো বা এরকম কোনো ব্যাপার নেই। এই নিয়ে তোমাদের অনেকবার বলেছি, তোমরা মানে অনেক কমেন্টও করেছো। যাই হোক চলো বেশি কথা না বলে এই বিষয়টা বলি যে তোমাদের জিএনএম এর জেনারেল সিট, ঠিক আছে, তোমরা মোটামুটি যারা জিএনএম করতে চাইছো, তোমরা যারা ষাটের ওপরে আছো, ঠিক আছে, সিক্সটি থ্রি সিক্সটি ফোর এগুলো আর এক নাম্বারের জন্য তো দেখছো কত চেঞ্জেস, তোমরা মোটামুটি সিক্সটি অ্যাবাভ যারা আছো এবং সিক্সটি ফাইভ যদি থাকে তো খুবই ভালো কথা, তারা জেনারেল ক্যান্ডিডেট আশা করি পেয়ে যাবে, ঠিক আছে। সিক্সটির কাছাকাছি যারা আছে জেনারেল ক্যান্ডিডেট তারাও কাউন্সিলিং করাবে, কাউন্সিলিং মোটামুটি সবাই করাবে। seat matrix বেরোলে আরও ভালোভাবে বলবো যে কাউন্সিলিং কত নাম্বার থাকলে অবশ্যই করাবে, সেগুলো নিয়ে ভিডিও তো দেবোই পরপর, তোমাদের রেগুলার ভিডিও আপলোড করছি। রেগুলার বলতে ডেইলি না, রেগুলার বেসিসে দু একদিন অন্তর অন্তরে ভিডিওগুলো আসছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। কাউন্সিলিং সংক্রান্ত কিন্তু ভালো ভালো টিপস আমার চ্যানেলে পেয়ে যাবে এবং বাড়ির কাছে পাওয়ার জন্য বা নিজের পছন্দ মতো কলেজ পাওয়ার জন্য কীভাবে কলেজ সাজাতে হবে সেই সব নিয়েও কিন্তু কলেজ বা seat matrix যখন দিয়ে দেবে অবশ্যই ভিডিও দেবো, সেই জন্য চোখ রাখতে হবে চ্যানেলে এবং সেই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অন করতে হবে এবং বন্ধুদের শেয়ার করে দিতে হবে যাতে করে তারাও আমার চ্যানেলের সঙ্গে কানেক্ট হতে পারে। তো জিএনএম এর তোমাদের জেনারেল ক্যাটাগরি বললাম সিক্সটি, সিক্সটি আপ হলো কি সেফ score. এবার ওবিসি এ এবং OBC B, OBC B OBC জেনারেলের তুলনায় ওবিসি বিতে খুব একটা তলতফাত হয় না। জি ওবিসি বি এর ক্ষেত্রে তোমরা যদি মোটামুটি মানে ফিফটি এইট, ঠিক আছে, তোমরা মোটামুটি ওবিসি বি এর ক্ষেত্রে যদি fifty nine, fifty eight, fifty eight up ধরছো, আমি একটু বেশি করেই বলছি, কম বলছি না, মোটামুটি তবুও, কারণ যদি সিট বাড়িয়ে দেয় তাহলে তো মানে আর একটু কম হলে হবে, কিন্তু সিট যদি কমিয়ে দেয় তখন তো একটু চাপ হয়ে যাবে। তাহলে মোটামুটি তোমরা ফিফটি এইট আপ ধরে রাখো ওবিসি বি। ওবিসি এ সেখানে আরও কমিয়ে দাও পঞ্চান্ন, পঞ্চান্ন করে দাও, পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্নতে তোমরা কিন্তু ওবিসি এ পেয়ে যাবে আশা করি।
এবং এসসিতে তোমাদের হয়ে যাবে এসসি, ঠিক আছে, এসসিতে ক্যাটাগরি তোমরা পঞ্চাশের ওপরেই পেয়ে যাবে, কারণ গত বছরই আমাদেরই পরিচিত পঞ্চাশে তাদের পাঁচ হাজারের কাছাকাছি র্যাঙ্কে এসেছিল এবং জিএমআর এবং এসসিতে কিন্তু সে পেয়ে গেছিলো ফার্স্ট কাউন্সিলিংয়ে, ঠিক আছে, বুঝতে পারছো? আর একটা কি, আর একটা গত বছর তার আগের বছর আটশো পঞ্চাশ যখন সিট ছিল তখন মোটামুটি তেষট্টি থেকে চৌষট্টি মার্কস পেয়েছিল সেই বোনটা এবং তার তিন হাজারের কাছাকাছি rank ছিল, কিন্তু এটা জিএমআর। আর ওবিসি এ ছিল, সে কিন্তু মানে সে কিন্তু পেয়ে গেছিলো ফার্স্ট কাউন্সিলিংয়ে ওবিসি এ থেকে তোমার তেষট্টি বা চৌষট্টি পেয়েছিল এএনএম এ, বুঝতে পারছো? ও এএনএম এর ব্যাপারটা আসছি। জেনারেল গেল, ওবিসি এ গেল, ওবিসি বি গেল, এবার চলো এসসি গেল, এবার এসটি, এসটিদের তো আরও অনেকটাই কম, মোটামুটি তোমরা তিরিশেও যদি পাও তাহলে তোমরা এসটি ক্যান্ডিডেট অবশ্যই জিএনএম এর জন্য অ্যাপ্লাই করবে, মানে কাউন্সিলিং করাবে, তোমাদের অনেকটা চান্স থাকছে। ইডব্লিউএস আরেকটু কমিয়ে দাও, ইডব্লিউএস এসসিদের থেকে কম পেলেও মোটামুটি ইডব্লিউএসে চান্স পাওয়া যায়। তাহলে পঞ্চাশ যদি এসসি বলে থাকি তাহলে পঞ্চাশের নিচে কিছুটা নিচে তোমরা ধরে রাখতে পারো, আটচল্লিশ আটচল্লিশ ছেচল্লিশ এরকম নাম্বার থেকে কিন্তু তোমরা ইডব্লিউএস পেতে পারো, ঠিক আছে। এইগুলোই তোমাদের বললাম আপাতত জিএনএম এর জন্য। আরও কিছু জানার থাকলে জানিও, সেটা তোমাদের বলবো। এরপরে চলে যাই এএনএম এ। দেখো জি দেখো তোমাদের এএনএম এর ক্ষেত্রে জেনারেল ক্যান্ডিডেট মানে একদম সেফ স্কোর বা একদম আশা করা যায় পাবে, তাহলে সেটা তোমরা ধরে রাখো সেভেন্টি এইট আপ বা মানে এইটটি আপ হলে তোমরা পেয়ে যাবে আশা করা যায়। এবং যদি ওবিসি এ ক্যান্ডিডেট হয়, তার আগে বলি ওবিসি বি, ওবিসি বিতেও খুব একটা তোলতাফাত হয় না, ওবিসি বিতে মোটামুটি সত্তরের ওপর রাখলে তোমরা আশা করতে পারো যে তোমরা পাবে, ঠিক আছে, সত্তরের ওপর আশা করতে পারো। এবং ওবিসি এতে আরও কমিয়ে দাও পঁয়ষট্টি, পঁয়ষট্টি একটা কাট অফ আমরা ধরতে পারি। এবার যদি সিট বাড়ে তাহলে নাম্বারগুলো কিছুটা হেরফের হতে পারে, আগেই বলে দিয়েছি, ভিডিওর আগে তোমাদের বিষয়টা বলে দিয়েছি, ঠিক আছে। তারপরে চলে আসছে তোমাদের ওবিসি এ, ওবিসি এসসি, এসসিতে মোটামুটি তোমরা ধরো সিক্সটি, আটান্ন থেকে সিক্সটি কিন্তু ধরলে মনে রাখ মনে করতে পারো, মানে জিএনএমে যেখানে জেনারেল মার্কসটা লাগছে কিন্তু এএনএমে সেখানে এসসির ক্ষেত্রে মার্কসটা সেটা লাগছে। এসসিতে তাহলে আটান্ন থেকে ষাট পেলে তোমরা একটা মানে এএনএম পেতে পারো, এই আশা রাখতে পারো। এরপরে তোমাদের বলি এসটি, এসটিতে কিন্তু আরও একটু কমিয়ে দাও, এসটিতে তোমাদের forty five up, forty five up রাখলে তোমরা একটা মানে সেফ স্কোর ভাবতে পারো ফর্টি ফাইভ আপ, ঠিক আছে। এরপর ইডব্লিউএস ক্যান্ডিডেট, ইডব্লিউএস ক্যান্ডিডেটও কিন্তু এসসির নিচে, এসসি যেখানে আটান্ন থেকে তোমার ষাট বললাম সেখানে মোটামুটি পঞ্চাশের ওপর, পঞ্চান্নর কাছাকাছি যদি পায় তাহলে ইডব্লিউএস ক্যান্ডিডেট পেয়ে যাওয়ার কিন্তু অনেকটাই চান্স আছে, পঞ্চাশের কাছাকাছি, মানে পঞ্চাশের কাছাকাছি না, পঞ্চাশের অ্যাবাভ পঞ্চাশ, ঠিক আছে, অ্যাবাভ পঞ্চাশ যদি পেয়ে যায় বা পঞ্চান্ন ধরো, পঞ্চান্ন পেলে মানে পেয়ে যাবে, ঠিক আছে, ইডব্লিউএস ক্যান্ডিডেট। এই ছিল একটা মানে কি বলবো ওভার ওভারঅল একটা আন্দাজ মতো, আইডিয়া মতো আগের rank score দেখে এবং আগের যারা ভর্তি হয়েছে তাদের rank দেখে, তাদের score শুনে এবং কোন কাউন্সিলিংয়ে পেয়েছে সেই শুনে মোটামুটি বলা তোমাদের দেওয়া তথ্য। তো তোমাদের কার কার এই মধ্যে নাম্বার থাকছে, কত নাম্বার থাকছে, ক্যান্ডিডেট তোমরা কোন ক্যাটাগরি সেগুলো জানাতে পারো, বা তোমরা একটু সেফ ফিল করছো কিনা সেটা বলতে পারো। আর ভিডিওটা হেল্পফুল হল কিনা অবশ্যই জানিও। আর একটা রিজার্ভেশন ক্যাটাগরির জন্য একটা পার্সেন্টেজ আছে, যতগুলো সিট মানে হাজারটা সিটের মধ্যে যদি হাজারটা হয় তার মধ্যে কতটা সিট এসসি থাকতে পারে, এসটি থাকতে পারে, এরকম একটা রিজার্ভেশনের জন্য একটা পার্সেন্টেজ রয়েছে। তো সেগুলো যদি জানতে চাও, মানে আগে থেকে যদি একটু সেফ আছো কিনা জানতে চাও, কারণ আগের ইয়ারের তো স্কোরগুলো বলে দিলাম, ধরো যারা মানে এসসি এসটি ওবিসি সব কিছু এর মধ্যে রয়েছে, যে তোমাদের কত স্কোরে কত rank হয়েছে সেই rank দেখে কত সিট আছে সেই দেখে rank দেখে এবং সিট দেখে কিন্তু তোমরা মানে বুঝে নিতে পারো যে তোমরা চান্স পাবে কি না। মানে সবারই তো একটা উৎসুকতা থাকে, কৌতূহল থাকে যে আমি চান্স পাবো কি না পাবো, সেটা তো অবশ্যই টাইম আসলে জানতে পেরেই যাবে, কিন্তু তার আগে একটা কৌতূহল থাকেই। সেই কৌতূহল মেটানোর জন্যই তোমরা সবাই সকলে এই ভিডিওগুলো দেখছো, সবারই সবার ভিডিওগুলো দেখছো। আমারও ছিল, তোমাদেরও থাকবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, তো তোমরা যদি ভিডিওটা চাও অবশ্যই জানিও, আর কি বিষয়ে ভিডিও চাও সেটাও জানিও। তোমাদের কমেন্টগুলো পড়ছি, পড়ার চেষ্টা করছি, তার দিনে তো অনেকটা টাইমই বিজি থাকছি। তো এই ভিডিওটা আমার সন্ধ্যেবেলায় প্রত্যেকদিন ভিডিও করা বা ভিডিও এডিট করা সবই সন্ধ্যেবেলায় করছি। তো তোমরা ভিডিওটা পেয়ে যাবে রেগুলার দু একদিনের মধ্যে, দু একদিন বাদ দিয়ে বাদ দিয়ে তোমাদের ডিমান্ডেড ভিডিওগুলো অবশ্যই পেয়ে যাবে। তো সেই জন্য অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে এবং তোমার মতামত কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমাদের লাইক এবং কমেন্ট দেখেই কিন্তু বুঝতে পারি তোমাদের কতটা হেল্পফুল হচ্ছে বা তোমরা কতটা ভিডিওগুলো দেখতে পছন্দ করছো, সেজন্য লাইক এবং কমেন্ট করতে ভুলো না। আর একটা কথা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমরা যারা রেগুলার আমার ভিউয়ার্স রয়েছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল নোটিফিকেশান অন করে দাও, কারণ ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট নোটিশ কিন্তু এখন আসতে চলেছে এবং কখন দেবো তখনই তোমরা কিন্তু পেয়ে যাবে যদি বেল নোটিফিকেশান অনটা করে রাখো। আর একটা বিষয় যে যারা নতুন আছো আমার চ্যানেলে, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটা ভিজিট করো। চ্যানেলটি ভিজিট করে যদি তোমার মনে হয় ভিডিওগুলো হেল্পফুল এবং তোমার মনের ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আমি মানে একটু যথেষ্ট পরিমাণ হেল্প করতে পারি, তো অবশ্যই চ্যানেলটিকে দিন সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করলে বেল নোটিফিকেশান অন করতে ভুলো না এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, তারাও যাতে আমার চ্যানেলের সঙ্গে কানেক্ট করে তাদের ডাউটগুলো ক্লিয়ার করতে পারে। ওয়েবসাইটের বাইরের নোটিফিকেশান, ওয়েবসাইটের নোটিফিকেশান ছাড়াও তার বাইরেও অনেক ডাউট তোমাদের ক্লিয়ার করার চেষ্টা করা হয় আমার এই চ্যানেলে। তো চাও চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে বন্ধুদের শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.